মুর্শিদাবাদের ডোমকল সেখালিপাড়া বি এস এম এম হাই স্কুলে একশো তেপ্পান্ন নম্বর বুথে বাম কংগ্রেস জোটের কর্মীদের ভোট দিতে বাধা। অভিযোগ তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের বিরুদ্ধে। এই ঘটনায় ডোমকল থানার পুলিশের কাছে দ্বারস্থ হলে পুলিশ ঘটনাস্থলে এসে বাম কংগ্রেস জোটের ভোটারদেরকে বুথে নিয়ে গিয়ে ভোট দেওয়ার করায়।
ওই ওই সামনে জায়গায় মেরেছে। ওইদিকে? হ্যাঁ, এই এই জায়গাটাতে, এই এইখান থেকে যায় অমনি।
কারা মেরেছে?
টিএমসি লোকে।
যে তারপর
বলছে ভোট দিয়ে তোর তোর ভোট দেওয়া হবে না, তাই বলছে।
তারপর কি পুলিশকে অভিযোগ করছেন?
হ্যাঁ, পুলিশকে অভিযোগ করেছি। পুলিশ আপাতত আমাকে নিয়ে এসে ভোট দেওয়া হবে, তো এরকম আমি ভাবছি দিয়ে হবে, দিয়ে আমাকে রেখে আসবে। তাছাড়া আমার কোনো নিরাপত্তা নেই এই জায়গায়।
কি পুলিশে নিয়ে আসলো আপনাকে ভোট দিতে?
হ্যাঁ, আমাকে পুলিশে নিয়ে এসছে এখন আপাতত।
আচ্ছা, বাকি আপনাদের কোনো ভোটাররা কি এখনো আটকে আছে এরকম কিছু?
হ্যাঁ, কিছু লোক আসতে দেয়নি, আমি সুযোগ পেলাম ওদেরকে, আমি খোঁজ পেয়েছি। হ্যাঁ, ওই ওদের জন্যই আমি একটু ভোটটা দিতে আসতে পেরেছি। এই আমি দুবার দুবার মারি আমাকে দাঁড়িয়ে দিয়েছে টিএমসির লোকে।
কতবার আপনি ঘুরে গেছেন এখান থেকে? কারা ঘুরে দিয়েছে আপনাকে? আপনি কি করেন
আমি সিপিএম করি।
দিয়ে এবার
এখন? কি কোথায় আছেন? কার নিরাপত্তায়
আমি পুলিশের নিরাপত্তা এসেছি আমি এখন আপাতত।
কি করতে এসেছেন?
আমাকে আমি ভোট দিব বলে এসেছি, ভোট দিয়ে নিয়ে যাবে আমাকে এরকম একটা।
কি নাম আপনার?
আমার নাম Rafiqul Islam।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.